আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বানাবো আলু ধোসা আর চাটনি। এটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকবেন। আমি এটা প্রতিদিন আমার বাচ্চার জন্য স্কুলের টিফিনে বানা বানাই। আপনাদের ভালো লাগলে আপনারা আপনার বাচ্চাকেও দিতে পারেন বা আপনারা বাড়িতে করে খেতে পারেন। এটা শরীরের হেলথের জন্য খুব ভালো। এবার আমি দু গ্লাস চাল নিলাম, আতপ চাল। তারপরে নিলাম এক গ্লাস আহির কালাইয়ের ডাল বা ধোসা ডাল বললেই দোকানে দিয়ে দেবে। তারপরে আমি পানি দিয়ে ওকে ভিজিয়ে সারা রাত রাখলাম, সন্ধেবেলায় ভিজিয়েছি। সারা রাত ভিজানোর পর সকালবেলা এটাকে আমি বেটে নিলাম। এবার আমার ধোসার বেটারটা তৈরি হয়ে গেল। এবার দেখতে থাকেন আমি চাটনিটা কিভাবে বানাই। চাটনি বানানোর জন্য বিসমিল্লাহ বলে এবার আমি কড়াইটা চাপালাম। কড়াইটা একটু তেল দিলাম, তারপরে আমি কারি পাতা দিলাম, তারপরে আমি দিলাম পুদিনা পাতা, পরে জিরে দিলাম, ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা, সরষে, কালো সরষে, বাদাম, ছোলার ডাল, এটা গাঢ় করার জন্য, এক কুচি আদা আর একটু পরিমাণে তেঁতুল, ওটা টক করার জন্যে, আর নারকেলটা একটু পরিমাণ মতো দিতে পারেন। তারপরে চিনি আর একটু লবণ দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেবেন, দিয়ে ওটা মিক্সিতে বাটতে হবে। তারপরে বাটার পরে এটাতে একটা ফোড়ন দেওয়ার জন্য কড়াই চাপালাম, আবার তেল, একটু সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা, এটাকে ফ্রাই করে নিলাম। দিয়ে বেটারটার ওপরে আমি এটা ফোড়ন ঢেলে দিলাম। হয়ে গেল ধোসার চাটনি। তারপরে এবার আমি বানাবো ধোসার আলু। সেটা কি করে বানাই সেটা আপনারা দেখতে থাকেন। এর জন্য নিলাম কড়াইয়ে তেল, কারি পাতা, এটাকে একটু ফ্রাই করব। তারপরে নেব বাদাম, তারপরে দেবো একটু পরিমাণ মতো আদা কুচি, তারপরে একটু গোটা জিরে, তারপরে দিব নারকেল কুচি, তারপরে দেব ক্যাপসিকাম, ওটাকেও ফ্রাই করব। এবার দেব পেঁয়াজ কুচি, তারপরে একটু লবণ, তারপরে একটু হলুদ, তারপরে একটু লঙ্কা গুঁড়ো। এগুলো সব ফ্রাই হয়ে যাবে। এরপরে আমি আলু সেদ্ধটা রাত্রে রেখেছিলাম, ওটাই আমি ওর ওপরে দিয়ে দিলাম। এটাকে একদম মাখা মাখা করে একটু পানি দিয়ে দিলাম। তারপরে কাস্তুরি মেথিটা ছিটিয়ে দিলাম, এটাকে আবার নেড়ে নিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু স্বাদ মতন চিনি আর একটু লবণ।
দিয়ে মেখে ওটাকে তুলে নিলাম। হয়ে গেল আমার ধোসার আলুর। এবার চাটুটা আমি চাপালাম। এরপরে আমি ধোসার ব্যাটারটা দেবো। আর যাদের ধোসা লেগে যায় চাটুতে, তারা ভিজা কাপড় দিয়ে ওটাকে মুছে নেবেন, তাহলে ধোসা কখনও লাগবে না। এর উপরে আমি বাটার দিয়ে দিলাম, তারপরে আলু সবজিটা দিয়ে দিলাম, জোরে এটাকে আমি রোল বানিয়ে নিলাম। হয়ে গেল আমার ধোসা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এটা বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবেন। এরকম ভালো রান্না পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।